আসসালামু আলাইকুম, আমি ডাক্তার হিলারি ইয়াসমিন, ডায়াবেটিস, থাইরয়েড এবং হরমোন বিশেষজ্ঞ হিসেবে কর্মরত আছি টাঙ্গাইল মেডিকেল কলেজ হাসপাতালে এবং প্রতি শুক্রবার চিকিৎসা দিচ্ছি বুরো হাসপাতালে। আমি আপনাদের সাথে আজকে কথা বলবো ডায়াবেটিস রোগ কেন আপনারা নির্ণয় করবেন এবং এর সঠিক চিকিৎসা কেন শুরু করবেন এই ব্যাপারে। তো ডায়াবেটিসের কিছু লক্ষণ হলো, আপনার যদি হঠাৎ করে ওজন কমে যেতে থাকে, আপনার যদি ঘন ঘন পানি পিপাসা লাগে, আপনার যদি ঘন ঘন প্রস্রাব হয়, আপনার যদি দুর্বল লাগে, এরকম আপনার শরীরে যদি কোনো ইনফেকশন হয় বা কোনো ক্ষতের সৃষ্টি হয় যেটি ভালো হচ্ছে না, বা আপনার ঘন ঘন প্রস্রাবে ইনফেকশন হচ্ছে, এর বিভিন্ন সমস্যা যদি দেখা দেয় তাহলে আপনি অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ডায়াবেটিস পরীক্ষা করবেন এবং তার পরামর্শ অনুযায়ী ডায়াবেটিসের সঠিক চিকিৎসা গ্রহণ করবেন। এই লক্ষণগুলি ছাড়াও কিছু ক্ষেত্রে আপনাকে ডায়াবেটিস পরীক্ষা করতে হবে। যেমন আপনার যদি গর্ভকালীন ডায়াবেটিস দেখা দেয় তাহলে আপনি প্রতি 1 থেকে 3 বছর অন্তর অন্তর ডায়াবেটিস পরীক্ষা করবেন। আপনি যদি কখনো প্রি ডায়াবেটিস হিসেবে ডকুমেন্টেড হয়ে থাকেন তাহলে আপনাকেও প্রতি 1 বছর অন্তর অন্তর আপনার ডায়াবেটিসে উন্নীত হচ্ছেন কিনা সেজন্য আপনাকে ডায়াবেটিস পরীক্ষা করতে হবে। আপনার বয়স যদি 35 বছর হয়ে থাকে বা তার বেশি তাহলে আপনাকে ডায়াবেটিস পরীক্ষা করতে হবে। এবং আপনার ওজন যদি বেশি থাকে, যেটিকে আমরা বিএমআই বা বডি মাস ইন্ডেক্স দিয়ে নির্ণয় করে থাকি, এই বিএমআই যদি আপনার 23 কেজি পার মিটার স্কোয়ার বা তার বেশি হয়ে থাকে এবং সাথে যদি আপনার চর্বিজনিত কোনো সমস্যা থাকে, যেটিকে আমরা বলি ডিসলিপিডেমিয়া, যদি আপনার উচ্চ রক্তচাপ থাকে এবং আপনার যদি রক্তনালীর বা কার্ডিওভাস্কুলার কোনো রোগ থাকে, আপনার বাবা মা ভাই বোনের যদি কোনো ডায়াবেটিস থাকে এবং আপনি যদি মহিলা হয়ে থাকেন, আপনার যদি পলিসিস্টিক ওভারি সিনড্রোম রোগ থাকে, তাহলে অবশ্যই আপনাকে আপনার নিকটস্থ হাসপাতালে গিয়ে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ডায়াবেটিস পরীক্ষা করাবেন এবং ডায়াবেটিস ধরা পড়লে আপনি সঠিক চিকিৎসা শুরু করবেন। এবং আমাদের এই ডায়াবেটিসের চিকিৎসাটি এরকম না যে আপনি স্বল্পমেয়াদী চিকিৎসা নয়, এটি আপনি আর দীর্ঘমেয়াদী চিকিৎসা এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনি যেভাবে উনি বলবেন সেইভাবে চিকিৎসা মেনে চলবেন। এবং তার সাথে আপনার যে আমাদের আরও কিছু পদ্ধতি আছে, খাওয়ার পদ্ধতি এবং আপনাকে যে ব্যায়াম করতে হবে সেই নিয়মকানুনগুলো মেনে চলতে হবে। ডায়াবেটিসে যদি অনিয়ন্ত্রিত থাকে তাহলে এর স্বল্পমেয়াদী যে ঝুঁকি আছে সেটিকে আমরা বলি ডায়াবেটিক কিটোঅ্যাসিডোসিস, এবং আরেকটি ঝুঁকি সেটি হচ্ছে হাইপারঅসমোলার হাইপারগ্লাইসেমিক স্টেট। এই দুইটি স্বল্পমেয়াদী মারাত্মক ঝুঁকি, এতে মৃত্যু হার অনেক বেশি এবং এই রোগের লক্ষণ যদি আপনার দেখা দেয় তাহলে আপনাকে অতি সত্বর নিকটস্থ হাসপাতালে ভর্তি হয়ে সঠিক চিকিৎসা গ্রহণ করতে হবে।
ডায়াবেটিস যদি দীর্ঘদিন অনিয়ন্ত্রিত থাকে তাহলে এর দীর্ঘমেয়াদী যে জটিলতাগুলি আছে সেগুলি আমাদের মাথা থেকে আমাদের পা পর্যন্ত প্রায় শরীরের প্রতিটি অঙ্গেই আসলে আক্রান্ত করে। মাথায় এটি স্ট্রোক করতে পারে, চোখে ডায়াবেটিক রেটিনোপ্যাথি, ক্যাটারাক্ট বা ছানি এই সমস্যার সৃষ্টি করতে পারে। আপনার হার্টের সমস্যা হতে পারে, হার্ট অ্যাটাক হতে পারে যে কোনো সময়। আপনার কিডনিকে আক্রান্ত করতে পারে ডায়াবেটিস যদি অনিয়ন্ত্রিত থাকে। এছাড়া আমাদের যে নার্ভাস সিস্টেম আছে বা স্নায়ুতন্ত্র, তাকেও ডায়াবেটিস আক্রমণ করে এবং তখন ডায়াবেটিক পেরিফেরাল নিউরোপ্যাথি নামে যে রোগের সৃষ্টি হয় এবং সেটি বিভিন্নভাবে আমাদের শরীরে বিভিন্ন উপসর্গের কারণ হয়ে দাঁড়ায়। ডায়াবেটিস আমাদের রক্তনালীর বিভিন্ন সমস্যা করে, সেজন্য আমাদের পায়ে পেরিফেরাল ভাস্কুলার ডিজিজ নামে রোগের কারণ হতে পারে অনিয়ন্ত্রিত ডায়াবেটিস। এজন্য আমাদের পায়ে ক্ষতের সৃষ্টি হতে পারে, এমনকি আমাদের অঙ্গহানি পর্যন্ত হতে পারে। এছাড়া ডায়াবেটিস আমাদের শরীরের যে চামড়া, সে চামড়ায় বিভিন্ন ধরনের স্কিন ডিজিজের কারণ হতে পারে। জয়েন্টে এবং হাড়ের ক্ষয়ের জন্যও দায়ী আমাদের অনিয়ন্ত্রিত ডায়াবেটিস। তো ডায়াবেটিস এরকম বিভিন্ন ধরনের মারাত্মক ঝুঁকির কারণ হতে পারে। সেজন্য আমাদের সবাইকে কি করতে হবে, যখন ডায়াবেটিসের লক্ষণ দেখা দিবে বা লক্ষণ না দেখা দিলেও কিছু কারণ আছে যে জন্য আপনাকে ডায়াবেটিস সঠিক সময়ে পরীক্ষা করতে হবে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাকে সঠিক চিকিৎসা গ্রহণ করতে হবে। আজ এ পর্যন্তই। আমরা সবাই ডায়াবেটিস নিয়ে সচেতন হব, যাতে এর দীর্ঘমেয়াদী এবং স্বল্পমেয়াদী যে ঝুঁকিগুলো আসছে সেগুলো আমরা প্রতিরোধ করতে পারি এবং সুস্থ থাকতে পারি। আচ্ছা, আসসালামু আলাইকুম।